নমস্কার দাদা, আমি শম্পা। বনগাঁয়ে প্রথম আমাদের আউটলেট, যেটার নাম স্বাদে আহ্লাদে। আমার এই স্বাদে আহ্লাদে বাঙালিয়ানাতে তুমি এ থেকে জেড অবধি তুমি সব রকম খাবার পেয়ে যাবে। আমার এই দোকানে যারা অলরেডি ভিডিও দেখেছো তাদের জন্য আমন্ত্রণ রইল, এবং যারা এখনও আসতে পারোনি ভিডিও দেখে তারাও তাদের জন্য আমন্ত্রণ রইল। সবাই এসো, আমার এখানে সব রকম খাবার অ্যাভেলেবেল রয়েছে। মানে দুপুরের বাঙালিয়ানা থেকে শুরু করে biryani, সন্ধ্যাবেলা স্ন্যাক্সের আইটেম, রুটি তরকা, সব রকম চাইনিজ আইটেমও সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। এবং তোমাদের জন্য স্পেশাল কম্বো আমার এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হলো বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কষা আর চিলি চিকেন, আর ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন অথবা চিকেন কষা বসে খেলে আনলিমিটেড পেয়ে যাবে।
তো আবারও চলে এলাম আমি, আর আমি যখনই আসি তখনই তোমাদের জন্যে নতুন কিছু না কিছু নিয়ে আসি। তো চলো দেখে নিই আজকের এই সুন্দর সন্ধ্যায় আমি কি খেতে চলেছি আর তোমরা কি পেতে চলেছো। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। দিদি কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো এবার কিন্তু যেটা না জানলেই নয় সেটা হচ্ছে তোমার নাম। তো তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম শম্পা।
আচ্ছা, শুনলাম তোমার এখানে নাকি খাবারের এ থেকে শুরু করে খাবারের জেড পর্যন্ত সমস্ত রকমের আইটেম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমার এখানে সমস্ত রকমের আইটেম পেয়ে যাবে, বাঙালিয়ানা থেকে শুরু করে।
তো কি কি খাবার পাওয়া যাচ্ছে আমাদের সাথে একটু শেয়ার করো।
এখানে তুমি বাঙালিয়ানাটা পেয়ে যাচ্ছ, মানে আমার এখানে ভেজ নন ভেজের থালি রয়েছে, যেটা মাত্র ষাট টাকা থেকে শুরু হচ্ছে। এবং তুমি তার সাথে biryani পাচ্ছ, এবং রোল, চাউমিন, মোগলাই এগুলো তো থাকছেই। মোমোটা এখনো চালু করিনি, মোমোটা হয়তো মেবি পুজোর পরে চলে আসবে। সঙ্গে রুমালি রুটি, তড়কা, চানা মশলা এগুলোও পেয়ে যাবে।
আচ্ছা দিদি, তুমি এত সব আইটেম নিয়ে আউটলেট খুলে বসেছো, তা তোমার তো যাই হোক প্রফিট হবে, কিন্তু বাকি যেসব দোকানগুলো আছে বনগাঁর বুকে তাদের তো মাথায় হাত হবে।
মোটেও না, সবারই আলাদা একটা স্পেশালিটি থাকে। তো মানে সবারই আলাদা আলাদা দোকানের সবাই ব্যবসা করতে নেমেছে, সবাই কিছু না কিছু টার্গেট নিয়ে নেমেছে। তো আশা করি যে হ্যাঁ, তাদের দোকানেও যেমন যাচ্ছে, তো কাস্টমারকে এবং সবাই আমাদের দর্শক বন্ধু সবাইকেই বলবো যে আমার দোকানে একবার এসো। আমার এখানে biryani আনলিমিটেড রয়েছে, ফ্রাইড রাইস পোলাওয়ের স্পেশাল কম্বো রয়েছে, একদম ইউনিক কম্বো, এসে একবার ট্রাই করলে বুঝতে পারবে।
দিদি সন্ধ্যা তো লেগে গেছে, তো এই সন্ধ্যাতে তুমি আমাকে কি খাওয়াতে চলেছো?
সন্ধ্যায় তুমি রোল, চাউমিন, মোগলাই এগুলো পাচ্ছ, কোনটা খাবে তুমি বলো। এর সঙ্গে রুটি দরকার রয়েছে, রুটির সঙ্গে চাপও ট্রাই করতে পারো, সেটাও নিতে পারো। এছাড়াও আমাদের biryani রয়েছে, স্পেশাল biryani রয়েছে, তুমি চাইলে তুমি ট্রাই করতে পারো। উইথ চিকেন চাপ নিতে পারো। আমাদের চিকেন চাপের তো ইউনিক হবে, কোনো রকম কোনো কালার হবে না এর মধ্যে। আমাদের বিরিয়ানিটা দেখলেও তুমি বুঝতে পারবে হোয়াইট, এর মধ্যে কোনো রকম কালার আমরা মানে দিই না, ইউজ করি না, কোনো রকম কালার কোনোটাই কিছুতে থাকে না।
তো আজ কিন্তু দিদির কথা অনুসারে সন্ধ্যাটা শুরু হতে চলেছে biryani দিয়ে। তো চলো দেখে নিই আজকের এই সুন্দর সন্ধ্যায় বিরিয়ানির কোয়ালিটি, কোয়ান্টিটি এবং সবার শেষে যেটা দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে বিরিয়ানির দাম। তো একে একে গোটা ব্যাপারটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছে। তো চলো দেখে নিই তোমার বিরিয়ানিটা।
তো সবার প্রথমে দেখবো কিন্তু বিরিয়ানির কোয়ালিটিটা কি আছে।
একদম।
তো খুলে ফেলো তোমার বিরিয়ানির হাঁড়ি। তো এই খুলে গেল দমের biryani নাকি দিদি?
হ্যাঁ হ্যাঁ, দমের biryani রয়েছে।
এ তো দেখছি পুরো সাদা biryani.
সাদা biryani, কারণ আমার কোনো রকম ফুড কালার ইউজ হয় না আমার এটার মধ্যে। তুমি হোয়াইট কালারেরই biryani পেয়ে যাবে।
আচ্ছা দিদি, চিকেনটা দেখে নেবো সবার প্রথমে। তো এই হচ্ছে চিকেন, কাছ থেকে দেখাবো। কত গ্রামের পিস আছে এখানে?
একশো চল্লিশ পঞ্চাশ গ্রাম, ষাট গ্রামও হয়ে যায় আপ টু,
আচ্ছা, আর
মানে দেড়শো গ্রাম বলা থাকে, সেটা তোমার আপ টু তোমার একশো ষাট গ্রামেরও হয়ে যায়।
আচ্ছা, তোমার এই বিরিয়ানিতে চিকেন তো এক পিসই, তাই তো?
হুম, এক পিস।
আচ্ছা, এবার কিন্তু পালা আলুটা দেখার, মানে কেমন সাইজের আলু তুমি এই বিরিয়ানিতে ব্যবহার করছো সেটাই কিন্তু দেখে নেবো। মোটামুটি মিডিয়াম সাইজের আলুই, তাই তো দিদি?
হুম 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 মিডিয়াম সাইজেরই আলু থাকে।
আচ্ছা দিদি, তোমার এই বিরিয়ানিতে চিকেন আলু ছাড়া আর কি কি যায়?
ডিম যায় সঙ্গে, আর আনলিমিটেড রাইস রয়েছে। বসে খেলে আনলিমিটেড রাইস।
আচ্ছা রাইস, তাই তো?
হ্যাঁ
আচ্ছা রাইসটা চলো একটু দেখাও, ঝুরঝুরে আছে কিনা।
দেখ।
এই হচ্ছে রাইস, তাই তো?
হুম,
বাহ, ফুলের পাপড়ির মতো কিন্তু ঝরে গেল। তো দিদি biryani দেখালে, এবার বলো যে সেই বিরিয়ানিটার দামটা কি রেখেছো?
বিরিয়ানির দাম রয়েছে তোমার একশো কুড়ি টাকা রয়েছে এবং একশো দশ টাকাও রয়েছে।
আচ্ছা, একশো কুড়ি টাকায় কি আছে আর একশো দশ টাকাতে কি আছে?
একশো দশ টাকায় তোমার ডিম ছাড়া রয়েছে, আর তোমার একশো কুড়ি টাকায় ডিম দিয়ে রয়েছে। এছাড়াও কন্টেনারে যেটা তোমার হাজার হাজার এমএল এর হয় সেটাতে তোমার একশো দশে আসছে, আর বারোশো এমএল এর যেটা কন্টেনার রয়েছে সেটা একশো কুড়ি রয়েছে।
আচ্ছা, তোমার এখানে যে কন্টেনারগুলো ব্যবহার করো সেটা একটু দেখে নেবো। তো এই হচ্ছে কন্টেনার, তাই তো দিদি?
হুম,
তো কোনটা কত গ্রামের আছে?
এটা তোমার হাজার এমএল এর রয়েছে, এটা বারোশো এমএল এর, যেটা সারা বনগাঁতে কোথাও দেয় না I think. তো এটা বারোশো এমএল এর রয়েছে, এটা তোমার একশো কুড়ি যাচ্ছে, আর যেটা হাজার এমএল এর একশো দশে চলে আসছে।
একশো দশের, তাই তো?
সারা বনগাঁতে কেউ দেবে না বারোশো এমএল এর, শুধুমাত্র আমরাই যারা প্রোভাইড করি এটা।
তোমার এখানে কি শুধুমাত্র চিকেন বিরিয়ানিটাই আছে, মাটনের?
না, মাটন বিরিয়ানিও আছে।
আচ্ছা, মাটন biryani স্টার্টিং কি আছে?
মাটন biryani দুশো টাকাই রয়েছে, আর যদি কেউ স্পেশাল নেয় দু পিস মাটন দিয়ে সেটা দুশো নিরানব্বই টাকায় চলে আসবে। মাটনের সাইজও ওটা আমার আপ টু একশো দশ গ্রাম, কুড়ি গ্রাম, তিরিশ গ্রাম চলে আসে।
আচ্ছা, মাটনের মাটন বিরিয়ানির ক্ষেত্রে কি আনলিমিটেড ব্যাপারটা আছে?
মাটন বিরিয়ানির ক্ষেত্রেও আনলিমিটেড।
আচ্ছা দিদি, biryani তো হলো, তা তোমার দোকানে কি চিকেন চাপের কোনো ব্যবস্থা নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিকেন চাপ রয়েছে। এক একশো সত্তর থেকে আশি গ্রামে তোমার চিকেন চাপ পেয়ে যাবে।
তো এই হচ্ছে চিকেন চাপ নাকি? একশো সত্তর থেকে আশি গ্রামের।
হুম হুম,
আচ্ছা, এই চিকেন চাপ যদি এক্সট্রা করে কেউ নিতে চায় তাহলে কত পড়ছে?
মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
আচ্ছা, এখানে কোনো ফুড কালার ইউজ করেছো নাকি তুমি?
কিছু ইউজ করা হয় না গো, আমার কোনো রকম কোনো কালার, food কালার কিছু ইউজ করে না। তুমি দেখতে
আর দেখছি তো বেশ একটু কষা কষা, চোখ জোড়ানো মন ভোলানো, একদম পুরো আলাদা লেভেলের কিন্তু।
হুম কষা কষাই।
আচ্ছা, তা তোমার এই biryani খেতে মানুষকে কোথায় আসতে হবে সেই অ্যাড্রেসটা একটু বলে দাও।
এটা বনগাঁ বাজার কলকাতা, আমার ডান সাইডে রয়েছে বাজার কলকাতা এবং বাঁদিকে রয়েছে স্টেট ব্যাংক। স্টেট ব্যাংকটা পার করলে এবং আমার দোকানের অপোজিটে রয়েছে পার্পেল, পার্পেলটা রয়েছে, পার্পেলের লোকেশানে আসলে মানে দেখতে পেয়ে যাবে।
সপ্তাহে কি প্রতিটা দিনই দোকানটা খোলা থাকছে তো, তাই তো?
দোকান প্রতিদিন খোলা থাকে, আপ টু রাত বারোটা অবধি খোলা থাকে।
আচ্ছা, আর দোকানের আরম্ভটা কি আছে?
আরম্ভটা তোমার সকাল দশটা থেকে তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা, তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো।